আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে কিছুদিন যাবৎ আমার কাছে শুধু SMS আসছে যে ভাই এঙ্গেজমেন্টটা কীভাবে বাড়াবো এবং রিচটা কীভাবে বাড়াবো, আমাদের ভিডিও তো ভাইরাল হয় না, আমাদের ভিডিও 4 থেকে 5টা ভিউ হয় এবং এই অনুযায়ী থেমে যায়। তো এটা কেন হয়, কী জন্য হয়, সেটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখে ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আসবেন, ভিডিওটি ভালো লাগে তারও ভালো লাগে তাহলে ভিডিওটা একটা কমেন্টস করে আসবেন, তার থেকে যদি বেশি ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো সেটা কিভাবে বাড়াবেন এবং কিভাবে সেটা হবে সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটা কোনো স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি একটা ভিডিও আপলোড দেন, ভিডিও আপলোড দিয়ে কিন্তু সাথে সাথে আপনি বের হয়ে আসবেন, ওখান থেকে কিন্তু কোনো সময় আপনি নিজের ভিডিও কখনোই দেখবেন না। আপনি যদি নিজের ভিডিওটা কখনো দেখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে একটা গ্রো থাকে, সেই গ্রোটা কিন্তু ডাউন হয়ে যাবে। তাহলে কী হবে, আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাই সবসময় আমরা চেষ্টা করবেন যখন আপনি ভিডিও আপলোড দেবেন, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি বের হয়ে যাবেন, 1 থেকে 1.5 ঘন্টা কিংবা 20 থেকে 30 মিনিট পরবর্তীতে আপনি দেখবেন, দেখবেনও না, শুধু আপনার ভিউটা দেখবেন, জাস্ট আপনি ক্লিক করবেন না। আপনার ভিডিওতে কখনোই আপনি ক্লিক করবেন না। আপনি যদি এটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা গ্রোটা থেমে যাবে। তাই সেই জন্য বলতেছি আপনারা সবসময় চেষ্টা করবেন এটা মেনে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনি যে ভিডিওটা দেখবেন, যে কোনো জাস্ট নাওতে যে ভিডিওগুলো আসে, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তারা যখন ভিডিও আপলোড দিবে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি ওই ভিডিওতে একটা কমেন্টস রেখে আসবেন। আপনি সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ কমেন্টস রাখবেন, তাহলে কিন্তু আপনার অডিয়েন্সটা আপনার কমেন্টস দেখবে, আপনার কমেন্টস দেখে আপনাকে কিন্তু রিপ্লাই করবে, রিপ্লাই করার পাশাপাশি আপনাকে কিন্তু ফলো করে আসবে। এতে কি হবে, আপনার রিচ এঙ্গেজমেন্টটা বাড়বে, প্লাস আপনার কমেন্টটাও আসবে, আপনার ফলোটা আসবে। তাহলে আপনি বোঝেন একটা ভিডিও কমেন্টস করলে কি হয়। এটা গেল রিচ এঙ্গেজমেন্ট, এটার কারণ। আচ্ছা, অনেক সময় দেখা যাচ্ছে আমাদের সি ড্যাশবোর্ড এটা কিন্তু অনেক সময় লাল হয় এবং সবুজ হয়। আচ্ছা, লাল হয় কখন? আপনি নিয়মিত যখন ভিডিও আপলোড দেবেন, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কিন্তু হঠাৎ করে আপনার কিন্তু সবুজ হয়ে যাবে। আর যখন আপনি ভিডিও আপলোড দেওয়া কমাই দেবেন, মানে আজকে যদি 4টা ভিডিও আপলোড দেন, পরবর্তী সময় যদি কালকে যদি দুটো ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু আপনার ওই যে সি ড্যাশবোর্ডটা ওটা কিন্তু নিচে নামতে থাকবে। তাহলে কি হবে, আপনার এটা কিন্তু সবুজ হবে, লাল হবে আর কি, ওটা কিন্তু লাল হতে থাকবে। আর যখন আপনি নিয়মিত ধারাবাহিকতাভাবে আপনি ভিডিও আপলোড দেবেন তখন কিন্তু ওটা সবুজ হতে থাকবে। আর সবুজ হতে থাকতে কি হবে, আপনার এঙ্গেজমেন্টটা বাড়বে, আর ওখান থেকে কিন্তু রিচও আসবে। তো এটা হচ্ছে মূল কারণ, আমরা নিয়মিত কাজ করি না, তার জন্য আমাদের সি ড্যাশবোর্ডটা অনেক সময় লাল হয়ে যায়। এটা হচ্ছে মূল কারণ। সবসময় আপনারা চেষ্টা করবেন নিয়ম অনুযায়ী ভিডিও আপলোড দেওয়ার। আপনি সবসময় একটা টার্গেট নেবেন। আপনি যদি আজকে 4টে ভিডিও আপলোড দেন, সেম টাইমে কালকেও কিন্তু সেই টাইমে আপনি ভিডিও আপলোড দিবেন, তাহলে কিন্তু কী হবে, আপনার ধারাবাহিকতা কিন্তু নিয়ম অনুযায়ী থাকবে। তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে আর আপনার সি ড্যাশবোর্ডটা সবসময় কিন্তু হাই র্যাঙ্কে থাকবে। আশা করি সবাই আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাই।